আজ আমরা আপনাদের নিয়ে যাব ভারতের এক প্রাচীন ও রহস্যময় মন্দিরের গভীরে, যেখানে বিজ্ঞানও হার মেনে গেছে। আমরা কথা বলছি উড়িষ্যা রাজ্যের পুরী Jagannath ধামের কথা। হিন্দু ধর্মের চারটি পবিত্র ধামের মধ্যে একটি। সনাতন ধর্ম অনুসারে ভারতের এই চারটি ধাম হল বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম আর Jagannath পুরী। আর আজকের কাহিনী Jagannath পুরী, যেখানে শ্রীকৃষ্ণের হৃদয় প্রতিষ্ঠিত করা হয়েছে। অন্যান্য মন্দিরে যেখানে দেবদেবীর মূর্তি ধাতু বা পাথর দিয়ে তৈরি হয়, সেখানে Jagannath মন্দিরের মূর্তিগুলি কাঠ দিয়ে তৈরি। এর পিছনের কাহিনী শুরু হয় সেই সুদূর অতীতে, 3102 খ্রিস্টপূর্বাব্দে। এই দিনটিকে দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের সূচনা বলে মনে করা হয়। কুরুক্ষেত্রের মহাযুদ্ধের পর শ্রীকৃষ্ণ দ্বারকায় তার শেষ দিনগুলি কাটাচ্ছিলেন। সেই সময় জরা নামের এক শিকারী ভুলবশত দূর থেকে শ্রীকৃষ্ণের পাটিকে একটি হরিণের মুখ ভেবে বিষাক্ত তীর ছুড়ে দেয়, আর সেই তীর সরাসরি বিদ্ধ হয় শ্রীকৃষ্ণের পায়ে। সেই আঘাতের ফলেই শ্রীকৃষ্ণ তার দেহ ত্যাগ করেন। জরা নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হন এবং পরম শ্রদ্ধায় শ্রীকৃষ্ণের শেষকৃত্য সম্পূর্ণ করেন। শেষকৃত্যের পর অলৌকিকভাবে শ্রীকৃষ্ণের পবিত্র হৃদয়টি অক্ষত অবস্থায় থেকে যায়, যাকে ব্রহ্ম পদার্থ বলা হয়। জরা সেই ব্রহ্ম পদার্থটিকে পরম যত্নে সমুদ্রে ভাসিয়ে দেন। এই ব্রহ্ম পদার্থ থেকেই শুরু হয় Jagannath দেবের কাঠের মূর্তির রহস্য। সেই সময় পৃথিবীতে ছিলেন পরম বিষ্ণুভক্ত মহারাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তার ভক্তিতে তুষ্ট হয়ে ভগবান স্বপ্নে তাকে দর্শন দেন এবং নির্দেশ দেন সমুদ্রের তীরে ভাসমান এক কাঠখণ্ড থেকে তার মূর্তি নির্মাণ করতে। সেই কাঠখণ্ডই নাকি শ্রীকৃষ্ণের অক্ষত হৃৎপিণ্ড। সেই ব্রহ্ম পদার্থ লুকিয়ে আছে তার মধ্যে। মহারাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রের তীরে সেই কাঠ খুঁজে পেলেন। সেই কাঠ থেকে মূর্তি তৈরির জন্য দেশের বড় বড় কারিগরদের নিয়ে এলেন, কিন্তু সেই দিব্য কাঠ থেকে কেউই মূর্তি তৈরি করতে পারলেন না। কিছুদিন পর এক বৃদ্ধ কারিগর মহারাজের কাছে এলেন। তিনি নিজেকে অনন্ত মহারানা নামে পরিচয় দিলেন। বলা হয় সেই অনন্ত মহারানা ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তিনি মহারাজাকে বললেন যে তিনি এই মূর্তি তৈরি করতে পারবেন, কিন্তু তার একটি শর্ত আছে। তিনি একটি বন্ধ ঘরের মধ্যে কাজ করবেন এবং 21 দিন পর্যন্ত কেউ যেন সেই ঘরের দরজা না খোলে। যদি শর্ত ভঙ্গ হয় তাহলে কাজ অসম্পূর্ণ থেকে যাবে। মহারাজা ইন্দ্রদ্যুম্ন সানন্দে রাজি হলেন, কিন্তু 14 দিন ধরে ঘরের ভিতর থেকে কোনো শব্দ না পেয়ে রানী গুন্ডিচা অধৈর্য হয়ে পড়লেন। ভাবলেন কারিগর হয়তো মারা গেছেন, তাই শর্ত ভঙ্গ করে দরজা খুলে দিলেন।
সঙ্গে সঙ্গে সেই দিব্য কারিগর অদৃশ্য হয়ে গেলেন। তিনি রেখে গেলেন অসম্পূর্ণ Jagannath, বলরাম ও সুভদ্রার মূর্তি। এই অসম্পূর্ণ রূপেই ভগবান তার ভক্তদের কাছে ধরা দিলেন, যা আজও পুরীর মন্দিরে দেখা যায়। এইভাবেই প্রতিষ্ঠিত হয় পুরীর Jagannath, বলরাম ও সুভদ্রার এই বিশেষ কাঠের মূর্তি। কিন্তু এখানেই শেষ নয়, এই মন্দিরের কোনায় কোনায় লুকিয়ে আছে আরও অনেক রহস্য, যা আমরা পরের পর্বে জানব।